Dighaতে ঘুরতে গিয়ে প্রথম দিনে লাঞ্চে ভুরিভোজে কী মেনু ছিল চলো চট করে তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। যেহেতু আমাদের পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। হোটেল পৌঁছাতেই আমরা ব্যাগপত্র রেখে সোজা চলে গেছিলাম পূর্বাশা হোটেলে, যা কিন্তু দীঘার অন্যতম কিন্তু একটা পুরনো রেস্টুরেন্ট। আর সেখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা অনেক রকমের থালি, এই যেমন ধরো ডিম থালি, মাছ থালি, ভেজ থালি এবং চিকেন থালি। সেগুলোই চলো তোমাদের সাথে একে একে শেয়ার করি। প্রত্যেক থালিতেই কিন্তু ডাল, ভাত আর তার সাথে দু রকমের ভাজা এবং এক রকমের সবজি তো ছিলই। এবার যে যেরকম নেবে সেটা অ্যাড হবে, যেমন ধরো ডিম, মাছ, মাংস সেরকম। প্রথমে ডাল ভাত আলু ভাজা দিয়ে খেয়ে নেওয়ার পর তারপরে নিয়ে নিয়েছিলাম সেদিনকে একটা তরকারি করেছিল মাছের মাথা দিয়ে কিছু একটা চচ্চড়ি কাইন্ড অফ, সেটা দিয়ে এখন আর কি খাচ্ছি। খুব যে একটা আহামরি করেছিল তা কিন্তু নয়, তবে এতটাই আমাদের খিদে পেয়েছিল এটাই যেন সেই মুহূর্তে অমৃত লাগছিল, কারণ তখন বেজেছিল প্রায় বিকাল চারটে। যাই হোক, তারপর যে যার মতো যেটা মেন আইটেম নিয়েছিলাম সেটা নিয়ে খাবারটা শেষ করলাম, যেমন ধরো ডিম, মাছ, মাংস। তবে আমার মতে পূর্বাশার খাবার দাবার কোয়ালিটি অনেকটাই ডাউন হয়েছে। তো তোমাদের কি মত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, বাকিটা নিয়ে আসছি পরের পার্টে।